যুবক, এখনো সময় আছে, যার মা আছে বাবা আছে, খেদমত কর, মা বাবার দোয়া নাও রে বাবা। খোদার কসম করে বলি রে বাবা, আমার মা বাবার দোয়া ছাড়া আজকে এই স্টেজে আমি আসতে পারি নাই। খোদার কসম করে বলি, আমার মা বাবার দোয়া ছাড়া আমি আজকে কোরআন হাদিস শিখতে পারি নাই। আমার মা বাবার দোয়া ছাড়া আল্লাহ আমাকে এই রাস্তায় কবুল করে নাই। বড় সৌভাগ্যের বিষয় জানো, আজকে এই মাহফিল আমার মাও হাজির, আমার বাবাও হাজির, আমার আলোচনা বসে বসে শুনতেছে। আমার মা বাবা আলোচনা বসে বসে শুনতেছে, মনের মধ্যে বড় আনন্দ। যেই সন্তানকে কষ্ট করিয়া নিজে না খাইয়া টাকা পয়সা জমাইয়া পোশাক কিনিয়া, যেই সন্তানকে মুখে খাবার দিয়া কোরআনের হাফেজ বানাইয়া কিতাবের আলেম বানাইছি, ওই সন্তান আজকে শত শত মানুষের সামনে বসে কোরআনের বাণী শোনায়। ওই মা বাবা বড় আনন্দ। এর যুবকের বাবা, এর কলিজার টুকরা, তোদের পায়ে হাত দিয়ে বলি রে বাবা।